মিঠাছড়ার হাঁস এবং মুরগির বাজারে আসি দেখতে পাচ্ছি আজকে অনেক অসংখ্য পরিমাণ ক্রেতা বিক্রেতার আগমন ঘটেছে। তো আমরা আজকের হাঁস মুরগিগুলো বেচা কিনা কেমন হচ্ছে এবং সে নিয়ে থাকছে বিস্তারিত। দেখতে পাচ্ছি কবুতর কিনা হয়েছে। কবুতর আছে কত করে জোড়া কিনা হয়েছে?
ধরা হলো যে সাড়ে সাতশো।
এগুলো কি বাচ্চা কবুতর নাকি বাচ্চা?
বাচ্চা কবুতর?
তাতে সাড়ে ছয়শো টাকা কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে? দামটা বেশি না কম মনে হয়েছে?
দাম এখন বেশি।
কেন বেশি?
বেশি বাজারে যায় যেহেতু বেশি বাড়তি, আমরা তো কিছু করার নাই।
তাতে কবুতর বাচ্চা কিনে তো খুশি নাকি?
না, খুশি হলে তো বাধ্যগত কিনতে হবে।
দাম বেশি হলেও খাইতে হবে এবং কিনতে হবে।
হ্যাঁ, বাচ্চার খাবার তো।
এটা কত টাকা দামে কিনা হলো?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কিনে কেমন মনে হলো? দাম ওজন কতটুকু অনুমানিক?
কত, তিন কেজি।
তাতে পনেরোশো টাকা হাঁস কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে? দামটা বেশি না কম মনে হচ্ছে?
বেশি হলো কমো না, মোটামুটি আছে।
সাধ্যের মধ্যে আছে। আজকের বাজারে দেখতে পাচ্ছি আনকমন একটা জিনিস নিয়ে আসছেন, তাতে আজকের বাজারে কম, এটার নাম কি?
তিতি মুরগি।
তিতি মুরগি বাজারে খুব কমে দেখা যায়। তো কয়টা সে আছে আপনার এ যাবত?
দুইটা ছিল, একটা আপনার কুকুরে খেয়ে ফেলছে, আর একটা আছে, এটা শখ করে ফেলছিলাম, এখন এটা বিক্রি করতে নিয়ে আসছিলাম আর কি।
আজকের বাজারে তিতি মুরগির দাম কত টাকা দিচ্ছেন?
লাস্ট বারোশো টাকা।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলছে এক হাজার বলছে, আটশো বলছে।
তাতে কি আপনার চাহিদা অনুযায়ী বিক্রি হওয়ার আশঙ্কা আছে?
জি আছে, আপনার জোড়া হইলে আপনার চার হাজার টাকা বিক্রি করতে পারতাম, এগুলো দোকানে জোড়া বেচে চার হাজার টাকা।
তাতে মানে একটা কুকুর খাওয়াতে একটু লস।
হ্যাঁ, একটা লস।
আর চীনা হাঁস দুই পিস কিনা হয়েছে, দুই পিস হাঁস কত করে কিনা হয়েছে?
আটশো টাকা।
চীনা হাঁস এবং দেশি হাঁস কিনা হয়েছে কত করে পিস?
একটা সাতশো টাকা করে।
সাতশো করে কিনছেন। আর খেতি হাঁস
এগারোশো টাকা দিয়ে কিনছি দুটা
এগুলো কি পালার জন্য না খাওয়ার জন্য?
পালার জন্য।
কি কি হাঁস নিয়ে আসছিলেন?
আমি চীনা হাঁস নিয়ে এসেছি।
শুধু চীনা হাঁস? কয়টা নিয়ে আসছিলেন?
এগারোটা নিয়ে এসেছি।
এবং বয়স কতটুকু?
জি, বয়স এগুলা এক মাস পাঁচ দিন ছয় দিন হবে, আর ওখানে আছে এগুলা দেড় মাস করে হবে।
বয়স কতটুকু? আর পাশ তাতে আজকের হাঁসের দাম কত টাকা? বড়গুলো এবং ছোটগুলোর দাম কত টাকা দিচ্ছেন?
আমি ছোটগুলা বিক্রি করছি দুই পিস আটশো টাকা, আর বড়গুলো এখনো বিক্রি করতে পারি নাই।
আচ্ছা, তাতে অন্যান্য সময়ের তুলনায় হাঁস বেশি আপনার কাছে কেমন মনে হচ্ছে? কেমন কি পাচ্ছেন দামটা?
হ্যাঁ, হাঁসের দাম ভালোই আছে।
দেখতেছি বড় হাঁস বেচতেছে, আপনি এই চীনা হাঁসের ছোট বাচ্চা কেন বেচতেছেন?
এ বাচ্চা ফুটাইছে ওই কারণে আর কি।
বাসায় তাহলে আরো হাঁস আছে।
অবশ্যই
কয় পিস হাঁস নিয়ে আসছিলেন?
এ আরো অনেক ছিল, বাট গণা ছিল না আর কি। আমার গণা নাই, আম্মু পালন করে তো আমি গণা নাই।
তাতে কত করে বেচতেছেন আজকের বাজারে?
আড়াইশো দুশো বিশ এরকম।
তাতে কত কয় পিস বিক্রি হয়েছে যাবো তো?
এ পাঁচ ছয় জোড়া।
তাতে হাঁসের দাম অনুযায়ী এবং লালন পালন করে কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
এ মোটামুটি ভালো,
নতুন নতুন যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ভালো উন্নতি করতে পারবে, করতে পারে।
আজকে কতগুলো মুরগি নিয়ে আসছিলেন?
ছয়টা।
কয়টা মুরগি নিয়ে আসছেন? তাতে পার পিস মুরগির দাম কত টাকা করে দেওয়া হয়েছে?
দাম অনেক বিক্রি করি নাই,
বিক্রি করেন নাই। তাতে কি আপনার চাওয়া দাম অনুযায়ী কি বিক্রি হওয়ার আশঙ্কা আছে না কেমন কি?
না, এখন দাম কম,
কাস্টমার কেমন বলে?
কাস্টমার দাম কম বলতেছে। জি,
চাহিদা অনুযায়ী কি বিক্রি হবে না কেমন কি?
বিক্রি করার ইচ্ছে আছে।
ঠিক আছে।
আমাদের মা বোনেরা আমাদের দেখা যাচ্ছে অনেকে বসে থাকে, আপনার মতো নারী উদ্যোক্তা, নারী হয়েও তো দেখা যাচ্ছে দুই চারটা মুরগি লালন পালন করেছেন, তাতে যারা বেকারত্ব আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
বেকার না থাকা মুরগি পালা হাঁস পালা ভালো, বেকার থাকান তো মুরগি হাঁস পাললে ভালো না।
তাতে দেখা যায় সংসারে যোগান দেওয়া যাবে।
জি।
কতগুলো মুরগি নিয়ে আসছো?
দুইটা।
দুইটা মুরগির দাম কত টাকা দিছো?
বারোশো।
তাতে আছে কি মনে হয় বারোশো টাকা বিক্রি হবে না কেমন কি? কাস্টমার কেমন বলে?
এ এগারোশো এক হাজার।
এগারোশো এক হাজার টাকা বলতেছে, মানে এক হাজার আর একশো টাকা কম বেশি হলে কম বেশি হলে বিক্রি করে দিবা।
জি।
এগুলো কি জাতের কবুতর যদি একটু বলতেন?
দেশি দেশি।
দেশি কবুতর। আজকে কত টাকা বেচতেছেন, কত জোড়া নিয়ে আসছেন,
দুই জোড়া আনছি আর কি।
কত টাকা দাম দেওয়া হয়েছে?
জোড়া নয়শো,
দুই জোড়া নয়শো, তাতে এক জোড়া নয়শো, তাতে কাস্টমার কেমন বলে?
কাস্টমার ছয়শো সাতশো এরকম বলে আর কি।
তাতে কি চাহিদা অনুযায়ী বিক্রি হবে না কেমন কি?
হবে ইনশাল্লাহ।
ভাই কি লেখাপড়া করো নাকি খালি কবুতরের লালন পালন করা হয়?
লেখাপড়া করি।
লেখাপড়া কোন ক্লাসে পড়া হয়?
Class nine.
নাইনে ক্লাস পড়ো তুমি। দেখা যাচ্ছে ওই যাবত তোমার কতগুলো কবুতর আছে?
পাঁচ জোড়া আছে। পাঁচ জোড়া।
পাঁচ জোড়া কবুতর। আজকে বাজারে কয় জোড়া নিয়ে আসা হয়েছে?
আজকে বাজারে ইয়া চার জোড়া একটা।
চার জোড়া একটা। আজকের বাজারে এগুলো কি কি কবুতর নিয়ে আসা হয়েছে?
রেসার আছে, গিরিবাজ আছে, বাংলা আছে।
আচ্ছা, রেসার কবুতর যে বলা হলো, রেসারের কাজ কি?
রেসার উঠতে পারে বেশি, তারা ইয়া অন্য কবুতর রেস খেলে এরকম।
মানে যে কোনো আরেকজনের কবুতরের সাথে পাল্লা দেওয়া হয় এবং রেস খেলা হয়, সেই কবুতরের যাকে বলে রেসার। তা আজকের রেসার কবুতর এবং দেশি কবুতরের দাম কত টাকা দেওয়া হয়েছে?
রেসার কবুতর পনেরোশো, পনেরোশো আর দেশি সাতশো।
আচ্ছা, শীতের মাঝখানে মাঝামাঝি এসে গেছে, তারপর পাশাপাশি দেখতেছি অসংখ্য পরিমাণ বিভিন্ন রকমের দেশি বিদেশি কবুতর এখানে নিয়ে এসেছে। আমরা জানতে পারলাম এখানে রেসার কবুতর এবং যে কোনো কবুতরের সাথে পাল্লা দেওয়া হয় এবং রেসিং খেলা হয়, সেই কবুতর এই বাজারে নিয়ে এসেছে। তো অবশ্যই আপনারা মিঠাছড়া বাজারে এসে আপনাদের সুস্থ সবল কবুতরগুলো লালন পালন করে এবং খাওয়ার জন্য ক্রয় করতে পারবেন।